আজকে আমরা জানব জয়দেবের মেলা কিভাবে পৌঁছাবো। এই জয়দেবের মেলা পৌঁছানোর জন্য আপনাদের হাওড়া থেকে দুর্গাপুর স্টেশন এ পৌঁছাতে হবে। তা আপনারা হাওড়া, বর্ধমান যে যেখান থেকেই চাপুন, তো আপনাদের ডেস্টিনেশন হবে দুর্গাপুর। এই দুর্গাপুর স্টেশন অবধি যেতে হবে আপনাদের ট্রেনে করে। ট্রেনে করে যাওয়ার পর আপনাদের ওখান থেকে দুর্গাপুর স্টেশন থেকে বাস ধরতে হবে জয়দেবের মেলার উদ্দেশ্যে। তা আপনারা জয়দেবের মেলার উদ্দেশ্যে বাস ধরে প্রায় দু ঘন্টা বা দেড় ঘন্টা মতন সময় লাগবে কেন্দুলি গ্রামে পৌঁছাতে। এবং এই কেন্দুলি গ্রামে পৌঁছানোর পর আপনারা জয়দেবের মেলার সঙ্গম প্রাণে পৌঁছে যাবেন। এই জয়
এই জয়দেবের মেলায় হাজারো ভক্তের সমাগম হয়। আর এই জয়দেবের মেলা একমাত্র বাউলের জন্যই বিখ্যাত হয়ে আছে। কথায় আছে যে জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে, তাই এইখানে সব বাউল গানই আসে তাদের প্রোগ্রাম করতে। এই বাউল গান এইখানে জয়দেবের মেলাতেই ফেমাস হয়ে আছে। এইখানে মন্দির বা পুরোনো মাটির জিনিসের মেলাও দেখা যায়। এখানে অনেক ঐতিহ্যময় জিনিস আপনারা দেখতে পাবেন এই জয়দেবের মেলার সঙ্গম প্রাঙ্গণে। এই জয়দেবের মেলায় আপনাদের পৌঁছাতে হলে তাহলে দুর্গাপুর স্টেশনে নেমে যে যেখান থেকেই আসেন না কেন দুর্গাপুর স্টেশনে নেমে আপনাদের বাসে করে কেন্দুলি গ্রামে পৌঁছে তারপর আপনারা পৌঁছে যাবেন জয়দেবের মেলা। আর ওই কেন্দুলি গ্রামেই আপনাদের যে জয়দেবের মেলা অনুষ্ঠিত হয়। আর এই বীরভূম জেলার সবথেকে ফেমাস হচ্ছে এই জয়দেবের মেলা। এবং এই মেলায় আপনাদের বহু মানুষের দেখা বা বহু সংখ্যক মানুষের দেখা মিলবে। Thanks for watching.